নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এটি মূলত কোম্পানির চাকরি। গার্মেন্টসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। হামিম গ্রুপে পাঁচটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ করা হবে। ক্রমিক নম্বর এক, স্যাম্পলম্যান সুইচিং, পদের সংখ্যা একশো পঞ্চাশ জন। ক্রমিক নম্বর দুই, স্যাম্পলম্যান কাটিং, পদের সংখ্যা দশ জন। ক্রমিক নম্বর তিন, স্যাম্পলম্যান ফিনিশিং, পদের সংখ্যা দশ জন। ক্রমিক নম্বর চার, প্যাটার্ন মাস্টার, পদের সংখ্যা দশ জন। ক্রমিক নম্বর পাঁচ, কোয়ালিটি ইন্সপেক্টর, পদের সংখ্যা দশ জন। এই চাকরিটি নিতে হলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা কোম্পানির গেটে গিয়ে যোগাযোগ করলে সবথেকে ভালো হয়। এবং এই চাকরি চলাকালীন যেসব সুযোগ সুবিধাগুলো পাবেন তা হলো, প্রত্যেক মাসে প্রথম পাঁচ কর্মদিবসের মধ্যে ওভারটাইম সহ বেতন পরিশোধ করা হয়। হাজিরা বোনাস সর্বোচ্চ আটশো পঁচিশ টাকা দেওয়া হয়। বেতনের সাথে টিফিন বিল ও নাইট বিল দেওয়া হয়। বৎসরে দুইটি ঈদের বোনাস পাবেন। মাতৃকালীন ছুটি একশো বিশ দিন। সার্ভিস বেনিফিট পাবেন। ইনসেন্টিভ পাবেন। টার্গেট বোনাস পাবেন। অর্জিত ছুটি নগদায়ন, ফেয়ার প্রাইস শপ, প্রভিডেন্ট ফান্ডের সুযোগও আছে। এই গার্মেন্টসটি নিশাতনগর, টঙ্গী, গাজীপুরে অবস্থিত। এদের ফোন নাম্বারে ফোন না করে সরাসরি গেটে গিয়ে যোগাযোগ করলে চাকরি পাওয়ার নিশ্চয়তা বেশি। এরকমই সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে এরকমই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।